নমস্কার, আমি কবিতা, কবিতার কলতান থেকে আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বড়দেরকে প্রণাম জানাই, ছোটদেরকে অনেক অনেক আদর আর ভালোবাসা জানালাম। এই আগের উইকেই আমরা বেনারস ঘুরতে গেছিলাম, তার সাথে অযোধ্যাও। তো তারই কিছু কিছু টুকরো টুকরো ভিডিও নিয়ে আজকের এই ভিডিওটা পুরোটাই আমার নিজের স্মৃতিচারণের জন্য ইউটিউবে তুলে রাখা। আর একটু আগেই দেখলেন আমার গপু আমার সঙ্গে গেছিলো, আর আমরা তিন বান্ধবী আর একজনের এক মেয়ে আর আমার ছেলে আর আরেকজনের ছেলে আর কি। তো আমরা ছজন টোটাল গেছিলাম বেনারস ঘুরতে। আরেকজনেরও যাওয়ার কথা ছিল, তো যাই হোক সে পরে আলটিমেট টিকিটটা ক্যান্সেল করেছিল। তো এটা আমরা বেনারস প্রথম দৃশ্যটা দেখলেন হাওড়া স্টেশনে, আর এই দৃশ্যটা হচ্ছে আমরা বেনারসে নেমে গেছি পরের দিন সকালে। বিভূতি এক্সপ্রেসে গেছিলাম, প্রায় প্রায় চোদ্দো ঘন্টার জার্নি ছিল। এই যে আমি আমার গপুকে একটু দেখাচ্ছি, একটু ক্লান্ত দেখতে রাখছে আমাকে এই ভিডিওটাতে। সারাটা রাত ট্রেন জার্নি করলে যা হয়, ট্রেনে তো এমনিও ঘুম হয় না। তো এটা বেনারস স্টেশনটা দেখাচ্ছে, আর খুবই কনজেস্টেড এরিয়া পুরো জায়গাটাই। হ্যাঁ, আর ওই এতটাই ভিড়, আর প্রত্যেকটা স্পট বাই স্পট ওখানে কিন্তু মানে অনেক জায়গা এরম আছে যে যেখানে গাড়ি রিক্সা কিছুই যায় না, মানে অনেকখানি হেঁটে যেতে হয়। তো আমরা যেখানটায় এসে যেই পথটা দিয়ে যাচ্ছিলাম, আর ওরা রাস্তার ল্যান্ডমার্কগুলো বিভিন্ন চৌরাহা আর কি এরমভাবে বলা হয় আর কি। তো যাই হোক, এই করে আমরা এসে আমাদের হোটেলে চলে এসেছি। হোটেলটা আমাদের আগে থেকেই বুকিং ছিল। তো হোটেলটা অনলাইনে বুকিং, অনলাইনে বলছে, আমি একজনের রেফারেন্সে বুকিং করেছিলাম। তো যাই হোক, এই সবাইকে বলেছি একটু হাত নাড়াতে। তো হোটেলে আসার পরে না একটুখানি তিক্ত অভিজ্ঞতা হয়েছিল, সেটা যদি আমি শেয়ার করছি না। তো যাই হোক, না দেখে এলে এরকমই হয়, একটু প্রবলেম হয়। তো যাই হোক, সেটা তাদের বলাতে তারা কোনো রকমের কনসিডারেশন কিছুই করলো না, বা আমাদেরকে চেঞ্জ করে অল্টারনেটিভ কোনো ব্যবস্থাও করলো না। প্রথম দিন রাত্রিটা আমরা বুঝতে পারিনি, সেকেন্ড রাত্রে দেখলাম যে একটু সমস্যা হলো। তো যাই হোক, কোনো ব্যাপার না, আমরা তো হোটেলে থাকতেই পারিনি, এটা আমরা যাচ্ছি হাঁটছি রাস্তা দিয়ে বেনারসে, আর বিভিন্ন শাড়ির দোকান। আমরা সে মানে পরের দিন আমরা সাইট সিইংয়ে বেরিয়েছি। আমরা দুদিন দুটো রাত আর কি টোটাল বেনারস আর বেনারসে ছিলাম। সেকেন্ড এতে অযোধ্যাতে দিনটা পুরো কাটিয়ে আর কি আবার রাত্রে ফিরে এসেছিলাম। তো যাই হোক, আমরা রাত্রে প্রায় প্রায় হচ্ছে প্রথম রাত্রেরটা ওই দু তিন ঘন্টা ঘুমাতে পেরেছি, কেন পরের দিন ভোরে পুজো, সেকেন্ড রাত্রিরটাও তাই। আর এটা হচ্ছে বেনারসের বিখ্যাত রাবড়ি, লস্যি রাবড়ি আর কি। তো ওখানকার একটা দোকান, তো ওখানে আমরা ওই দোকানে দাঁড়িয়ে সেকেন্ড দিন এই যে লস্যি রাবড়ি আমরা সকলে মিলে ওইটা এনজয় করলাম।
বিভিন্ন স্পটে ঘোরার জন্য আমরা দুটো অটো নিয়েছিলাম, তিনটে বাচ্চা একটা অটোয় ছিল আর আমরা। আর এটা হচ্ছে বেনারসের ফোর্ট, একটা খুব সুন্দর ফোর্টটা দেখতে, পুরোনো যুগের ফোর্ট মানে জানিনি, খুব সুন্দর একটা বেশ পুরনো গন্ধ থাকে তার মধ্যে, ইতিহাস খুঁজে পাওয়া যায়। তো এই ফোর্টটার সামনে আমরা দাঁড়িয়ে একটু ছবি তুললাম। ভেতরে যদিও টিকিট কেটে মানে ভেতরে ঢুকেছিলাম আমরা ফোর্টের চত্বরে, কিন্তু মিউজিয়ামটায় ঢুকিনি। এটাই পুরো ফোর্টটাকে দেখাচ্ছি। যতটা পেরেছি ভিডিও করেছি, কেন বললাম ভীষণই ব্যস্ত ছিলাম, আমাদের ঘুমই হয়নি, মানে এতটা শর্ট জার্নির মধ্যে বেনারস প্লাস অযোধ্যা দুটো আমরা কভার করেছিলাম, মানে সাইট সিইং থেকে শুরু করে সবই। আর এটা বেনারসির কারখানা বেনারসি। তো এখান থেকে আমরা মানে আমি আমরা তিন বান্ধবী আর কি, তো শাড়ি কিনেছি, সবাই এক জায়গা থেকে কিনে নিয়ে আরও দুটো তিনটে জায়গায় ঘোরা হয়েছিল। তো একটু আমি শেয়ার করছি। শাড়ি লট বাই লট শাড়ি দেখতে এত ভালো লাগছে। আর আমরা তো মেয়েরা প্রত্যেকেই শাড়ি পছন্দ করি, পরি বা না পরি। আর সাইট সিইংয়ে বেরিয়ে এটা আমরা একটা মন্দির, ত্রিদেব মন্দির আর কি, তো এখানে এসে আমরা হাজির হয়েছি। দেখুন কি সুন্দর পরিবেশ মন্দিরে, যতটা যেখানে ক্যামেরা করা যায় আমি করেছি। সব জায়গায় তো ক্যামেরা অ্যালাউড নয়, অনেক জায়গায় মন্দির চত্বরে ঢোকার আগেই আমাদেরকে মোবাইল জমা দিয়ে দিতে হচ্ছিল, তো সুতরাং সেগুলো করতে পারিনি। যতটা পেরেছি ততটা আমরা কিন্তু করেছি, আর মানে আমি আর কি ক্যামেরাবন্দি করেছি, আমার নিজের কাছে স্মৃতি থাকবে প্রায়। তাছাড়া এটা খাটু শ্যামজি, খাটু বাবার মন্দির, তো প্রত্যেকেই জানেন ভীষণ বিখ্যাত জাগ্রত এই খাটু শ্যামজি। তো ওনার কাছে যা মনকা মনস্কামনা করা যায় উনি কিন্তু তাই পূরণ করেন, এটাই কথিত আছে। তো এই ত্রিদেব মন্দিরের এখানে কোনো রেস্ট্রিকশনের ব্যাপার ছিল না। আর ওই যেটা বলছিলাম, আমাকে যারা দুজন একজন দেখেন তাদের জন্য, আর প্লাস আমার নিজের পরবর্তী সময় যখন আরেকটু বয়স হয়ে যাবে তখন এই একা বসে বসে নিরালায় বসে বসে আমি এই স্মৃতিগুলো রোমন্থন করব। আর এটা আবার আমরা নেক্সট আর একটা মন্দিরের দিকে আমরা যাচ্ছি। আর গরম থাকলেও আমি যেন এসে দেখলাম কলকাতার গরমে বেশি কষ্ট হচ্ছিল আমার, কিন্তু মানে আমাদের বেনারস বা পরের দিন অযোধ্যায় অতটা কষ্ট হয়নি যতটা কলকাতার গরমে হচ্ছে। তো এটাও একটা মন্দির, তো এই মন্দির দিয়ে মানে ওই চত্বর দিয়ে আমরা আর কি যাচ্ছি। আর এত সুন্দর প্রত্যেকটা মন্দির, যে কোনো মন্দিরই সুন্দর হয় বলার অপেক্ষা রাখে না। তো এটা আমরা মানস মন্দির, এখানে কি সুন্দর কৃষ্ণলীলার বিভিন্ন ধরনের মডেল করা আছে, খুব সুন্দর। যেমন আমাদের ঝুলন যাত্রায় বা জন্মাষ্টমীতে এরকম মডেল সাজানো হয়, তো ওই মডেলগুলো খুব সুন্দর লাগছিল দেখতে আর কি। ঘুরছে ফিরছে মডেলগুলো, একটা মিউজিয়াম মতন আর কি এরকম করা শ্রীকৃষ্ণের লীলায়। এরকম আমরা কিন্তু নবদ্বীপেও দেখেছিলাম, আর খুব ভালো লাগছিল দেখতে। তো আমি যতটা পেরেছি বেশ মজাদার আর কি দেখতে, কি সুন্দর শ্রীকৃষ্ণ, মা যশোদা, রাধারানী, ঝুলন যাত্রা, রাস উৎসব সব কিছুই মডেলের মধ্যে দিয়ে কিন্তু বর্ণিত হয়েছে শ্রীকৃষ্ণের, শ্রীরামের জীবন কাহিনী। আর ভালো লাগছিল দেখতে আর কি। এই যে দেখুন এখানে রাসলীলা আর দেখানো হচ্ছে। তো আমি মানে এতটা ভালো লাগছিল যতটা পেরেছি এই মডেলগুলো, এখানেও কোনো ক্যামেরা রেস্ট্রিকশান ছিল না, বুঝতেই পারছেন। তো আমি কিন্তু এই ছবিগুলো তুলে এনেছি। আর মানে বেশ মুভিং, মানে প্রত্যেকটা মডেল কিন্তু ঘুরছে। হ্যাঁ, আর মিউজিক বাজছিল তার সাথে, আমি যদি মিউজিকগুলো একটু মিউট করে দিয়েছি। তো এই যে দেখুন এটা হচ্ছে ঝুলন উৎসব শ্রীকৃষ্ণের, পুরোটাই শ্রীকৃষ্ণের। আর ওপরে দেখুন শ্রী রাধা শ্রীকৃষ্ণ, ওটাও কিন্তু মুভিং, বুঝতে পারছেন কিনা জানি না। দেখছেন ঝুলনটা তো বুঝতেই পারছেন ঝুলছে যে শ্রী রাধা শ্রীকৃষ্ণ। এর পরবর্তী আমাদের গন্তব্য ছিল আদিশক্তি দুর্গা মন্দির। তো মোটামুটি স্পটগুলো খুব কাছে নয়, যেটা আমার একটু আফসোস থেকে গেছে সেটা আমরা বোধগয়াতে যেতে পারিনি। কেন আমাদের যেহেতু যেদিন ট্রেন থেকে নেবেই কিন্তু আমরা এই জার্নিগুলো করছি, হ্যাঁ মানে পুরোটা এই কম সময়ের মধ্যে আমরা কভার করতে পেরেছি, মানে প্রত্যেকেই আমাদেরকে শুনে, যারা শুনছে তারা একটু অবাকই হচ্ছে। তো ট্রেন থেকে এসে নেবে হাত মুখ ধুয়ে আমরা বেরিয়ে গেছিলাম, কিন্তু এইটা কিন্তু সেই দিনেরই জার্নি। আর এটা আমরা একটু ফুচকা চাট আর বিভিন্ন বিখ্যাত চাটের দোকান আছে বেনারসে, প্রত্যেকেই জানেন। এটা ফুচকা চাট। আমাদের যখন এই সাইট সিইংটা কমপ্লিট হয়ে গেল, তো প্রত্যেকে আমাদের মনে হলো একটু ফুচকা চাট খাই। এখানকার ওখানকার একটু পুদিনা জলদা, কলকাতার ফুচকার ওই ফুচকার মধ্যে একটু তো পার্থক্য আছেই। তারপরে সেই দিনই সন্ধেবেলায় বিকেলের দিকে আমাদের সাইট সিইং কমপ্লিট করে আমরা গঙ্গা আরতি দেখতে, এটা কেদার ঘাট, যে ঘাটটা আমি দেখাবো এটা দশাশ্বমেধ ঘাট নয়, দশাশ্বমেধ ঘাটে ঘাটে আমরা পরের দিন গেছিলাম সকালবেলায়। তো এটা কেদার ঘাট, দশাশ্বমেধ ঘাটে আমি গঙ্গা স্নানও করেছি। তো এই সেই গঙ্গা স্নানের দৃশ্য তুলে রাখার মতন ক্যামেরা মানে মোবাইল নিয়ে গেছিলাম। যাই হোক, আমি আর আমার এক বান্ধবীই গেছিলাম অনেক ভোরবেলায়। তো সেটা সেরকম ব্যবস্থা হয়নি দশাশ্বমেধ ঘাট দেখানোর মতো। এটা আমি কেদার ঘাট দেখাচ্ছি। আমরা এখানে নৌকা করে সবকটা ঘাট ঘুরেছি। তার আর সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতিও দেখেছি। খুব সুন্দর দেখুন, ভালো লাগছে দেখতে। এখানে নৌকা যখন উঠতে যাচ্ছিলাম একটু দৌড়াদৌড়ি করতে হয়েছিল, কেন ওরা না এক একজনের থেকে এক এক রকমের প্রাইস নেয়। তো অনেকটা করে, মানে ওরা যতটা চাইছিল আর কি, প্রায় হাফ আর কি পার হেড ওরা প্রথমে আমাদের থেকে সাতশো টাকা চাইছিল, তারপরে একটু বাক বিতণ্ডা করে একটু দর কষাকষি করে ওটা পার হেড আমি করেছি আর কি তিনশো টাকায় নামিয়ে এনেছি আর কি। তো যাই হোক, এইভাবে করে এটা কেদারঘাট বললামই। আর সিঁড়িগুলো অনেক উঁচু উঁচু, অনেক উঁচু উঁচু। আর বসে পড়েছি আমরা প্রত্যেকেই, দেখতেই পাচ্ছেন। আর এই লাইফ জ্যাকেটগুলো দিয়েছিল, ভীষণ গরম লাগছিল, ওটা ছবি তোলার জন্য একটুখানি পরেছি, পরে তার একটু পরে আমার লাইফ জ্যাকেটগুলো খুলেও রেখেছিলাম। আর এটা বিকেল, এখনও সন্ধ্যা নামেনি। সন্ধ্যেবেলায় সন্ধ্যা আরতিটা দেখার পরে কিন্তু ওই নৌকাতে ঘাট মানে তো দূরে দূরে না, প্রত্যেকটাই কাছে কাছে। মণিকর্ণিকার ঘাট আর হরিশ্চন্দ্র ঘাট, আমি যদিও সেই ঘাটগুলোর ছবি তুলিনি, যে ঘাটগুলো কোনোদিনও চিতা নেবে না মণিকর্ণিকার ঘাটে, বলে যে যে মানুষকে পোড়ানো হয় তার নাকি আর পুনর্জন্ম হয় না, এমনই কথিত আছে। তো এই ছবিগুলো নিতে আমার ভালো লাগে না, তাই আমি নিইনি। আর এটা ওই গঙ্গা আরতি হচ্ছে সন্ধেবেলায়, এটা আমি প্রত্যেকের জন্য তুলে এনেছি। এটা তো অপূর্ব দৃশ্য। একটু যদিও দূরে ছিলাম, নৌকায় ছিলাম, তো সামনে আরও কয়েকটা নৌকা ছিল, তো যতটা পেরেছি আমি পরিষ্কারভাবে তোলার চেষ্টা করেছি। যদিও মাঝে মাঝে দু একজন, আসলে সবাই তো এখন সবার হাতেই মোবাইল ক্যামেরা, তো প্রত্যেকেই চায় আর কি নিজের স্মৃতিকে ধরে রাখতে। তো অনেক সময় অনেকে সামনে চলে আসছিল, তো এবার তো ওইভাবে তো করা যায় না। তো যতটা পেরেছি আমি গঙ্গা আরতির ছবি তোলার চেষ্টা করেছি, ওই যে বললাম স্মৃতি হিসাবে। আর অপূর্ব হয় গঙ্গা আরতি। আমি যদিও শুনলাম যে হরিদ্বারে, এমনকি আমাদের কলকাতায় বাবুঘাটেও গঙ্গা আরতি শুরু হয়ে গেছে। বাবুঘাটে একদিন গেছিলামও, কিন্তু সেই সুযোগটা হয়নি। তো যাই হোক, দেখে নেব পরে। তো এইরকমই গঙ্গা আরতি হয় ওখানেও। এখানে ঘাটে বসেও দেখা যায় বেনারসে, আবার নৌকা বিহারও করা যায়। আমরা নৌকা বিহারটাকেই চুজ করলাম, যেহেতু আমাদের একটা ইচ্ছা ছিল ওটা করার। একসঙ্গে দুটো কাজই হলো, ঘাটগুলো দর্শনও হলো, আবার গঙ্গা আরতিও হলো, মানে দর্শনও হলো। আর দেখেছেন মানে পরপর পাঁচজন আর কি এরকম দাঁড়িয়ে, স্ট্যান্ডের ওপর দাঁড়িয়ে বিভিন্নভাবে প্রথমে শঙ্খ নাদ করা হয়, তারপরে ঘন্টা, তারপরে প্রদীপ, তারপরে মানে প্রদীপ মানে পঞ্চপ্রদীপ আর কি, তারপরে কর্পূর আরতি, ধুনো আরতি, পুষ্প আরতি, মা গঙ্গাকে এইভাবে আরতি দেখানো হয়। খুবই ভালো লাগছিল দেখতে। সন্ধে তখন পুরো নেমে গেছে, দেখতেই পাচ্ছেন। এটা শুরু হয়েছিল ছটা কুড়িতে, আমি যখন ঘড়ির টাইমটা দেখলাম সন্ধে তখন ছটা কুড়ি বাজে, যদিও শীতকালে হয়তো একটু আগে শুরু হয়। তো শুরু হওয়ার পরে মোটামুটি অনেকক্ষণই, প্রায় প্রায় তিরিশ মিনিটের কাছাকাছি আর কি, বা বেশিও হতে পারে। ওই যে বললাম সামনে লোক চলে আসছিল মাঝে মাঝে, তো এই ছবিটাই বুঝতেই পারছেন। তো যাই হোক, তিরিশ মিনিটের মতো আরতিটা আমরা উপভোগ করতে পেরেছি, খুবই ভালো লাগছিল। আর ওই কেদারঘাটেরই দৃশ্য দেখাচ্ছি। এখন কিন্তু নৌকাটা আমাদের স্টিল দাঁড়িয়েছিল। প্রত্যেকটা নৌকায় যখন আরতি হয় তখন ঘাটগুলো ঘোরায় না, তখন এখানেই দাঁড়িয়ে থাকে। তারপরে আরতি কমপ্লিট হলে খুব সম্ভবত দিনের বেলাতেও নৌকা বিহার করা যায়, কিন্তু প্রচুর রোদ থাকে। এই যে নৌকাগুলো এবার ছেড়ে দিয়েছে বিভিন্ন ঘাটের, আমি যতটা পেরেছি ছবি তুলেছি। আমি বললাম ইচ্ছা করেই আমি মণিকর্ণিকা আর রাজা হরিশ্চন্দ্র যে ঘাটে চিতা জ্বলে, আমার ভালো লাগে না ওই ছবি তুলে রাখতে, একটা কেমন লাগছিল আর কি, চন্দন কাঠের গন্ধ ভেসে আসছিল। তো যাই হোক, সব মিলিয়ে সেই দিনটা আমরা কভার করলাম। আবার ঘন্টা দুয়েক মতো শুয়ে, আর কাশী বিশ্বনাথ মন্দির প্রত্যেকেই জানেন জ্যোতির্লিঙ্গ, ওখানে তো ক্যামেরা নিয়ে যাওয়ার কোনো ব্যাপারই নেই। অনেক আগেই ক্যামেরা, এমনকি আমার গপুকেও নিয়ে যেতে দেয়নি, ওকেও লকারে রাখতে হয়েছিল। তো এটা আমরা পরের দিন অযোধ্যা উদ্দেশ্যে আমরা একটা গাড়ি হায়ার করেছিলাম, তো ওটা করে আমরা বেরিয়ে গেছিলাম। প্রায় প্রায় সাড়ে পাঁচ ঘন্টার জার্নি, কিন্তু যেখানে গাড়িটা দাঁড়ায় সেখান থেকে অযোধ্যা যেতে আর কি আরও অনেকক্ষণ আর কি, ওখান থেকে আরও দুটো অটো করে আবার এক কিলোমিটার হাঁটতে হয়। আর এটা অযোধ্যা স্টেশন এত সুন্দর করে সাজিয়েছে না শহরটা, মানে অপূর্ব অপূর্ব। এখনও ডেভেলপিং, তৈরি হচ্ছে। পার্কিং লট, মানে পার্কিং বিল্ডিং থেকে পাঁচতলা দেখলাম যে পার্কিং বিল্ডিং আছে, মানে বিভিন্ন আশেপাশে হোটেল সবই আন্ডার কনস্ট্রাকশন তৈরি হচ্ছে। এখানেও অবশ্যই ক্যামেরা নিয়ে আমাদেরকে যেতে দেয়নি। তো তারপরে যাচ্ছি শ্রীরামের টিকা বা কি বলে তিলক, খুব ইচ্ছা ছিল আর আমার ভালো লাগে বেশ মাথায় রাখতে। তো যতটা যতটা ক্যামেরা নিয়ে যাওয়া যায় ততটা ক্যামেরা আমরা নিয়ে গিয়ে ছবিটা, তারপর তো ক্যামেরা রেখেই দিতে হবে, তো ততটা ক্যামেরা নিয়ে গিয়ে আমরা তুলে তারপর ক্যামেরাটা আমরা জমা করেছি। আর বুঝতেই পারছেন পুরোটাই আন্ডার কনস্ট্রাকশন আছে, যদিও খুব ফাঁকায় ফাঁকায় খুব সুন্দরভাবে দর্শন হয়েছে। ওটা দর্শন করার পরে আমরা বেরিয়ে এসেছি। এখানে আরও কিছু দর্শনীয় স্থান আছে, সরযূ নদী তীর, ওটাও আমরা গেছিলাম। তারপরে এটা একটা হনুমানজির মন্দির অযোধ্যাতেই, খুব সুন্দর, এটাও খুব সুন্দর। এখানে প্রচুর সিঁড়ি ভেঙে উঠতে হয়, কিন্তু হলে কি হবে অপূর্ব মন্দিরটা। এখানেও সামনে ক্যামেরা নিয়ে যেতে দেয় না, তো ওই দূর থেকেই যতটা পেরেছে। আমি পরে দেখলাম সামনে লেখা যে যে ক্যামেরা করা মানা আর কি। এটাই সরযূ রিভারে আমরা ওই মা গঙ্গাকে প্রদীপ প্রদান করলাম, আমরা প্রত্যেকেই করেছিলাম। সরযূ রিভারের কিছু ছবি, যদিও এখন নদীটা অনেকটা ছোট হয়ে গেছে।